ম‌হিলা পু‌লিশ কর্মীর সাথে অসৎ আচরণের দায়ে বাইক সহ কাঁঠালতলির যুবক আটক কদমতলায়। ডিউটিরত অবস্থায় এক মহিলা পুলিশের হেড কনস্টেবলের সাথে অসৎ আচরণের দায়ে অবশেষে আটক হতে হলো এক যুবককে। ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন ঝেরঝেরি এলাকায়। ধৃত যুবকের নাম আসাদুর রহমান, বাড়ি বাজারিছড়া থানাধীন কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের কাঁঠালতলীতে। এতে শারীরিকভাবে নিগৃহীত মহিলা পুলিশ কর্মীর নাম গায়ত্রী দাস। উক্ত মহিলা পুলিশ কর্মী আসাদকে ঘুষের বিনিময়ে মুক্ত না করায় নাকি নিগৃহীত হন বলে অভিযোগ। এ কাণ্ডে কদমতলা থানার পুলিশ ওই যুবকের বিরুদ্ধে পরবর্তীতে মামলা রুজু সহ তার সঙ্গে থাকা বাজাজ পালসার বাইক সিজ করে গ্রেপ্তার করে। পরে ধৃতকে রাতভর থানায় আটকে রেখে টানা জেরার পর শনিবার ধৃতকে ধর্মনগর জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হয়। পরে তার ঠাঁই হয় জেল হাজতে। জানা গেছে, কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে মামলাটি নথিভুক্ত করেন। কেননা কদমতলা থানা এলাকায় বাইক সহ কেহ ধরা পড়লে রাজনৈতিক দলের নেতাদের চাপ আসতে থাকে। এতে অনেকে অপরাধ করেও পার পেয়ে যান, কিন্তু এক্ষেত্রে পুলিশের সময়োচিত পদক্ষেপে ধৃতকে জেল হাজতে যেতে হয়। পুলিশের এহেন ভূমিকায় সাধুবাদ জানিয়েছেন এলাকার সচেতন মহল।
প্রায় সাড়ে পাঁচটার থেকে পৌনে ছটার নাগাদ একটা দ্রুত গতিতে বাইক আসে, হেলমেট ছাড়া, হেলমেট বিহীন। তখন আমরা ডিটেন করি। ডিটেন করার পরে যখন আমি কাগজপত্রটি দেখতে চাই, উনি অস্বীকার করেন, দেখাতে চায় না। তাহলে লাইসেন্স আসেনি বললাম, বলার পরে লাইসেন্স দিতে চাইছে না, মোবাইলে দেখাবে বললে মোবাইলটা জাস্ট দেখিয়ে আবার পকেটে ভরে নিয়েছে। তারপরে বললাম তোমার লাইসেন্সটা লাগবে, না হলে কেস করো, কে কেস হইলে কেস, আর যদি ফাইন করো তো ই চালান মেশিনে ফাইন করার জন্য। সে তখনই উত্তেজিত হয়ে আমার যে টেবিল ছিল নাকা পয়েন্টে, ওই টেবিলের মধ্যে থাপ্পড় দিয়ে ই চালান মেশিনটা মাটিতে ফেলে দিয়েছে। দেওয়ার পরে আমি যখন দাঁড়িয়ে কথা বললাম তখন আমাকে অশ্লীল ভাষা গালাগালিজ করলো, আমাকে বাজে বাজেভাবে শরীরে ড্রেসের মধ্যে ধরা টানাটানি হেঁচড়াহেঁচড়ি করলো, কিল ঘুষি মারলো। তারপরে সবাই মিলে টানাটানি করে এটা সবাই আমাদের এখানে যারা টিএসআর স্টাফরা ছিল, তারা সাটরারা আসছিল, সবাই তাকে ডিটেন করে থানাতে নিয়ে আসে।